আজ আমি আপনাদের যেই শাড়িগুলো দেখাবো সেই শাড়িগুলো নিয়ে কিন্তু আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আর বিশেষ করে এই কালার তো আপনাদের সবার খুবই পছন্দ। তবে প্রত্যেকবারে আমি এই কালারের একটা ডিজাইন দেখাই, আজ কিন্তু আমি আপনাদের এই কালারেরই দুটো ডিজাইন দেখাবো। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম, এরকমই প্লেন থাকবে আর খুব সুন্দর একটা বর্ডার থাকবে। আর এই খাড্ডি পাসমিনা শাড়িগুলো দেখতে ভীষণ সুন্দর, দাম যাচ্ছে একই এক হাজার চারশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রথমে যে অফ হোয়াইট কালারের আমি শাড়িটা দেখিয়েছিলাম তার ডিজাইনটা একটু আলাদা ছিল, আর এই অফ হোয়াইট কালারের যে শাড়িটা এর ডিজাইনটা কিন্তু অন্যরকম। তাই দেরি করা যাবে না, ঝটপট বুকিং করতে হবে, নাহলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। তারপরে যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু এরকমই খুব সুন্দর একটা রেড কালার। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি বুকিং করতে হবে। আর বুকিং করার সময় শাড়ির কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে, তাহলেই কিন্তু বুকিংটা নিতে সুবিধা হবে। আর যদি তিন চারটে কালারের অপশান রেখে বুকিং নেওয়া হয়, মানে আপনারা যদি বুকিং করেন তাহলে কিন্তু আরও ভালো হয়, কারণ যদি একটা কালার বুকিং করেন তাহলে কিন্তু ওটা নাও থাকতে পারে। তিন চারটে কালার নিয়ে যদি বুকিং আসে তাহলে কিন্তু যে কোনো একটা কালার আপনারা পেয়ে যাবেন। তাই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট বুকিং করতে হবে। আর এই শাড়িগুলোর প্রচুর ডিমান্ড থাকে, তাড়াতাড়ি কিন্তু সোল্ড আউট হয়ে যেতে পারে। যে কালারটা আপনাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। তবে আপনাদের কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। প্রত্যেকটা কালার কিন্তু একেবারেই আলাদা, আমি কিন্তু পরপর দেখিয়ে দিচ্ছি। আর আপনারা বুকিং করার সময় কালারের নামটা কিন্তু মেনশান করে দেবেন, তাহলে কিন্তু বুঝে নেব। কারণ অনেকেই কিন্তু পিঙ্ক কালারের ফটো সেন্ড করে, কিন্তু পরে বলে যে রেড কালারের শাড়ি চাই। তাই কিন্তু ফটো সেন্ড করার পরে আপনারা যে কালারটা দেখে যেই কালারটা মনে হচ্ছে সেই কালারটা বলে দেবেন, তাহলে কিন্তু আমাদের কাছে যেই ফটোগুলো আছে আমরা সেই ফটোগুলো সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই কিন্তু পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। দাম থাকছে মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর, আর শাড়িগুলোর মধ্যে যে কাজ করা আর মিনাকারি করার জন্য শাড়িগুলো দেখতে যেন আরও অনেক বেশি সুন্দর লাগছে। এবার আপনাদের যে কালারগুলো দেখাচ্ছি এই কালারগুলো কিন্তু দেখতে একটু বেশি হলেই মিষ্টি, মানে কালারগুলো এতটাই সুন্দর যে চোখে না দেখলে, হাতে না নিলে বুঝতে পারবেন না শাড়ির কোয়ালিটি আর কালার কতটা সুন্দর। তাই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট বুকিং করতে হবে। তবে কোন কালারটা আমাকে আপনাদের মনে হয় বেশি ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। প্রত্যেকটা কালার আমার ভীষণ ভালো লেগেছে। এবার যে কালারটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার আমি কোনো সময় ভিডিওতে দেখাতে পারি না, কারণ এটা কিন্তু অফলাইন থেকেই বিক্রি হয়ে যায়। তাই আমি আজকে একটা বাঁচিয়ে রেখে দিয়েছিলাম শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য, তাই ঝটপট বুকিং করতে হবে।